আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যুবসাথী প্রকল্পের ফর্ম কিভাবে বাড়িতে বসে পেন দিয়ে ফিল আপ করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছে তার সঙ্গে এটা কিভাবে আবেদন করতে হবে এবং কোন কোন ডকুমেন্টসগুলি এর সঙ্গে জেরক্স দিতে হবে, প্রত্যেকটি বিষয় আজকের এই ভিডিওতে তুলে ধরব। কাজে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে যুবসাথী প্রকল্পের অফিসিয়াল ফর্ম। প্রথমেই বলে দিই এই ফর্মটি কোথায় পাবেন। আপনারা অফিসিয়াল লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করতে পারেন, অথবা আপনার যে নিয়ারেস্ট দুয়ারে সরকার ক্যাম্প হবে সেখানে কিন্তু এই ফর্মটি আপনি কালেক্ট করবেন, তারপর আপনি কিন্তু সেটা ফিল আপ করবেন। প্রথমে এখানে ওপরে আপনার পাসপোর্ট সাইজের ফটোকপি এখানে অ্যাটাচ করবেন বা ফটো দেবেন, যে ফটো হোয়াইট ব্যাকগ্রাউন্ডের হবে এবং তার নিচে কিন্তু সিগনেচার করে দেবেন, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। এবং কোনো সেলফি এখানে কিন্তু দেবেন না, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যেতে পারে। এরপর গাইডলাইন্সে বলা হয়েছে যে এই ফর্মটি ইংলিশ ক্যাপিটাল লেটারে ফিল আপ করতে হবে, অর্থাৎ ইংরেজি বড় হাতের অক্ষরে কিন্তু ফিল আপ করতে হবে। এবং এখানে বলা হয়েছে যে প্রযোজ্য ক্ষেত্রে টিক চিহ্ন দিন, অর্থাৎ যেখানে আমাদের অ্যাপ্লিকেবল হবে সেখানে কিন্তু আমাদের টিক চিহ্ন দেওয়ার কথা বলা হয়েছে। তো প্রথমে এখানে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর, এই জায়গাটি আমরা কিন্তু ফাঁকা রাখবো। দুয়ারে সরকার থেকে তারাই কিন্তু এটা ফিল আপ করে দেবে, অর্থাৎ এখানে আমরা কিছু লিখব না। দ্বিতীয়ত আপনার যে আধার কার্ডের নম্বর রয়েছে সেই আধার কার্ডের নম্বরটা এখানে বসিয়ে দেবেন। এরপর আপনার মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড রয়েছে বা মাধ্যমিকের সার্টিফিকেট রয়েছে সেখানে যে নাম স্পেলিং রয়েছে সেটা ক্যাপিটাল লেটারে হুবাহু লিখে দেবেন। অনেকের অন্য কার্ডে ভুল থাকতে পারে, কিন্তু অ্যাডমিটে যেটা রয়েছে সেটাই কিন্তু এখানে দিয়ে দেবেন। এরপর আপনার মোবাইল নম্বরটি দিয়ে দেবেন, মোবাইল নম্বর যেটা ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক রয়েছে। এরপর আপনার ইমেল আইডি দিয়ে দেবেন যদি থাকে, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। এখানে জেন্ডার সিলেক্ট করবেন, যদি মেল হয় মেলের ওপর টিক চিহ্ন দেবেন, যদি ফিমেল হয় ফিমেলের ওপর টিক চিহ্ন দেবেন। এখানে ছেলে মেয়ে প্রত্যেকেই কিন্তু আবেদন করতে পারবে। আরেকটি কথা বলে দেই, এখানে যে ফিল আপ করবেন সেটা কিন্তু ব্ল্যাক কালারের বল পেন দিয়ে ফিল আপ করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। এরপর আপনার ডেট অফ বার্থটা এখানে এন্ট্রি করবেন, ডে, মান্থ এবং ইয়ার, এই ফরম্যাট এখানে দেওয়াই রয়েছে, এটা কিন্তু বসিয়ে দেবেন। এরপর আপনার 1/4/2026 অনুযায়ী বয়স কত সেই বছরটা শুধুমাত্র লিখে বা পিতার নাম এবং তার যে সারনেম সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন। এরপর আপনার মায়ের নাম এখান থেকে কিন্তু বসিয়ে দেবেন। আপনার ডকুমেন্টসের যেটা আছে হুবহু কিন্তু ফিল আপ করবেন ক্যাপিটাল লেটারে। এরপর আপনার যদি স্বামী বা স্ত্রী থাকে তার নামটা এখানে দিয়ে দেবেন। এরপর আপনি যদি জেনারেল ক্যাটাগরি হন তাহলে নিচের এটি ফিল আপ করতে হবে না, কিন্তু যদি আপনি এসসি, এসটি বা ওবিসির ক্যাটাগরির মধ্যে পড়েন তো যেটা ক্যাটাগরির আন্ডারে সেই ক্যাটাগরির উপরে টিক চিহ্ন দেবেন এবং সেই সার্টিফিকেটের নম্বরটা এখান থেকে কিন্তু হুবাহু বসিয়ে দেবেন যেমনটা সার্টিফিকেটে রয়েছে। এরপর আপনার বৈবাহিক অবস্থা যদি অবিবাহিত হয় আনম্যারিডের ওপরে জাস্ট টিক চিহ্ন দিয়ে দেবেন, আর যদি ম্যারিড হয় তাহলে ম্যারিডের ওপর টিক চিহ্ন দিয়ে দেবেন। এরপর আপনার চাইবে হাউস বা প্রেমিসেস নম্বর, বাড়ির নম্বর। তো বাড়ির নম্বর যদি না জানা থাকে তাহলে NA বা not applicable লিখতে পারেন, কিন্তু অনেকের এখানে প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে বাড়ির নম্বর কোথায় পাবেন? নতুন যে ভোটার লিস্ট দেওয়া রয়েছে সেই ভোটার লিস্টে আপনার যে নম্বর রয়েছে সেই নম্বরের ওখানে দেখতে পারবেন আপনার হাউস নম্বর বলে একটি অপশন দেওয়া রয়েছে, সেখানে কিন্তু পেয়ে যাবেন। এরপর আপনার ভিলেজটা লিখে দেবেন, এগুলো সমস্ত কিছুই ক্যাপিটাল লেটারে ফিল আপ করবেন। এরপর আপনার পোস্ট অফিস, এরপর আপনার ওয়ার্ড বা জিপি নম্বর বা গ্রাম পঞ্চায়েত অফিস নাম লিখে দেবেন। এরপর আপনার ব্লক বা মিউনিসিপ্যালিটির নামটা এন্ট্রি করবেন। তারপরে আপনার যে নিয়ারেস্ট পুলিশ স্টেশন সেই পুলিশ স্টেশনের নামটি দিয়ে দেবেন। আপনার ডিস্ট্রিক্টের নামটি এখানে কিন্তু বসিয়ে দেবেন। এরপর আপনার পিনকোড নম্বরটা এখানে বসিয়ে দেবেন এবং রাজ্য কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করাই থাকবে। তো এইভাবে কিন্তু আপনারা সম্পূর্ণ ফিল আপ করবেন। তো এই পেজটি ছিল প্রথম পেজ, এটি ফিল আপ করার পর চলে আসবেন সেকেন্ড পেজে। তো এখানে প্রথমে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার ডিটেলস চাইবে। প্রথমে এখানে মাধ্যমিকের যে রোল নম্বর রয়েছে সেই রোল নম্বরটা লিখে দেবেন। তো মাধ্যমিকের রোল এবং নম্বরটা কিন্তু আলাদা জায়গায় লেখা থাকে, তো সেক্ষেত্রে কি করবেন, রোলের জায়গায় রোল লিখবেন এবং নম্বরের জায়গায় এখানে কিন্তু আলাদা সেকশন রয়েছে, সেখানে কিন্তু নম্বর লিখবেন এবং কত সালে পাশ করেছেন সেই অ্যাডমিট বা সার্টিফিকেট বা মার্কশিটে যেটা আছে সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন। এরপর কোন বোর্ড থেকে পাশ করেছেন, যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে হয় তাহলে ওয়েস্ট বেঙ্গলের ওপর এখানে জাস্ট একটি টিক চিহ্ন দিয়ে দেবেন, বা আইসিএসসি বা সিবিএসসি হলে সেগুলো কিন্তু ওপরে টিক চিহ্ন শুধুমাত্র দিয়ে দেবেন। এরপর আপনাকে বলা হয়েছে যে এডুকেশনাল কোয়ালিফিকেশন হাইয়েস্ট, অর্থাৎ সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা কি। তো এরপর আপনার যদি উচ্চ মাধ্যমিক হয় বা কলেজ হয় বা ইউনিভার্সিটি হয় বা বিএড হয় তাহলে সেটা কিন্তু সর্বোচ্চ ডিগ্রি এখানে কিন্তু মেনশন করতে পারেন। এরপর রয়েছে পরের প্রশ্ন যে প্রেজেন্ট অকুপেশন, বর্তমানে কোন কাজের সঙ্গে যুক্ত। তো এখানে আবেদন করার শর্তই হচ্ছে যদি আপনি বেকার বা আনএমপ্লয়েড থাকেন তাহলেই এখানে টাকা পাবেন, তাই এখানে আনএমপ্লয়েড এই কথাটা কিন্তু আপনারা মেনশন করবেন। তো এরপর আপনার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস লাগবে। এখানে বলা হয়েছে যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লাগবে, সেটা হচ্ছে আধার কার্ডের সাথে সংযুক্ত থাকতে হবে, অর্থাৎ আধার সিডিং এনাবেল থাকতে হবে।
ব্যাংক অ্যাকাউন্টের নামটা এখান থেকে আপনি লিখে দেবেন। এরপর আপনার ব্রাঞ্চ নেমটা দিয়ে দেবেন, আপনার অ্যাকাউন্ট নম্বরটা এখানে বসিয়ে দেবেন এবং আইএফসি কোড সেটা কিন্তু ফার্স্ট পেজে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসে সেখানে পেয়ে যাবেন, তো সেগুলো কিন্তু আপনি বসিয়ে দেবেন। এরপর আপনাকে বলা হয়েছে যে অন্য কোনো সরকারি সাহায্য পান কি না, রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া, অর্থাৎ স্কলারশিপ ছাড়া অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা। সরকারি সাহায্য বলতে এখানে লক্ষ্মীর ভাণ্ডার বা কৃষক বন্ধুর কথা বলা হয়েছে। তো আমি আগেই বলেছিলাম যারা কৃষক বন্ধু পান তারা কি করে আবেদন করবেন। তো এখানে যদি পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, আর যদি না পেয়ে থাকেন তাহলে নো করবেন। যারা কৃষক বন্ধু বা অন্য কোনো সরকারি স্কিমে আবেদন করেছে এবং টাকা পাচ্ছ তারাও কিন্তু এখানে নো করে দিলে তাহলে টাকা পাওয়ার সম্ভাবনা থেকে যাবে। যদি ইয়েস হয় তাহলে কোন প্রকল্পে টাকা পান সেটা কিন্তু এখানে ডিটেলস দিয়ে দিতে হবে। তো এখানে আসার পর নিচের দিকে আপনার কি কি ডকুমেন্টস এর সাথে দিতে হবে সেটার তালিকা কিন্তু বলা হয়েছে, অর্থাৎ কি কি জেরক্স দিতে হবে। প্রথমত বলা হয়েছে অনুগ্রহ করে উপযুক্ত বক্সে টিক দিন, অর্থাৎ 6টি ডকুমেন্টস দেওয়া রয়েছে, এই 6টি ডকুমেন্টসের মধ্যে আপনার যতগুলো ডকুমেন্টস আছে সেগুলো যদি থাকে তার পাশে কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবেন। প্রথমত মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যদি থাকে টিক চিহ্ন দিয়ে দেবেন এবং জেরক্স অ্যাটাচ করবেন। দ্বিতীয়ত মার্কশিটটা দিয়ে দেবেন মাধ্যমিকের। তৃতীয়ত আধার কার্ডের জেরক্স, এরপর ভোটার কার্ডের জেরক্স। তো এখানে অনেকেরই প্রশ্ন যে ভোটার কার্ড না দিলে হবে কি না, তো যদি ভোটার কার্ডের কপি না থাকে তাহলে দেবেন না, এবং তার সঙ্গে ভোটার কার্ড অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর যে হার্ড কপি পাওয়া যায় সেটা দিলেও কিন্তু এখানে হবে। এরপর ব্যাংকের প্রথম পাতার এখানে যে জেরক্স সেটা লাগবে। এরপর যদি কেউ কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে কাস্ট সার্টিফিকেট দেবে। তো এই কয়েকটি ডকুমেন্টস কিন্তু এখানে লাগবে। তো এই কয়েকটি ডকুমেন্টস দেওয়ার পর এবার কিন্তু সেলফ ডিক্লারেশন বা স্বঘোষণাপত্র লাগবে এবং এখানে মেনশন করা হয়েছে আমি এত দ্বারা ঘোষণা করছি যে আমি পশ্চিমবঙ্গের একজন স্থানীয় বাসিন্দা, আমি অদ্য অবধি একজন বেকার এবং আমি পশ্চিমবঙ্গ সরকারের কোনো সামাজিক নিরাপত্তা প্রকল্প বা কোনো ভাতার আওতায় সাহায্য পাচ্ছি না, রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। যদি এই সময়ের মধ্যে আমি কোনো কর্মসংস্থান পাই তবে আমি অবিলম্বে কর্তৃপক্ষকে জানাবো। এবং বলা হয়েছে আমার দ্বারা জমাকৃত সমস্ত তথ্য এবং নথিপত্র আমার জ্ঞান ও বিশ্বাস অনুযায়ী সত্য। যদি কোনো তথ্য বা নথি মিথ্যে প্রমাণিত হয় তবে আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং সুবিধাটি প্রত্যাহার করা হবে। তো এই ডিক্লারেশনকে আপনাকে কিন্তু সই করতে হবে। তো এখানে আপনার সিগনেচার অফ the applicant, তো উপরে আপনার এখানে সিগনেচারটা করে দেবেন এবং আপনি যত তারিখে সিগনেচার করবেন বা যেদিন এটি ফর্মটি জমা দেবেন সেই ডেটটা এখানে কিন্তু লিখে দেবেন।
তো লিখে দেওয়ার পর নিচের দিকে আরেকটি অপশন দেখতে পারবেন অ্যাকনলেজমেন্ট, অর্থাৎ আপনি এই ফর্মটি জমা দেওয়ার পর আপনি পরবর্তীকালে স্ট্যাটাস চেক করার জন্য এই অংশটি আপনাকে কেটে দেওয়া হবে, যাতে পরবর্তীকালে আপনি আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস দেখতে পারেন। তো এখানে দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন নম্বর তারাই কিন্তু ফিল আপ করে দেবেন। অ্যাপ্লিকেশন, মোবাইল নম্বর, আধার নম্বর এগুলো তারাই ফিল আপ করবেন, আপনার এখানে ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। এবং ডেট এগুলো কিন্তু সমস্ত কিছুই তারা ফিল আপ করবেন, অর্থাৎ অ্যাকনলেজমেন্টের নিচের পার্টটি এখানে আপনার কিছু করার দরকার নেই, এখানে তারাই কিন্তু ফিল আপ করে দেবেন। তো এভাবে কিন্তু আপনারা এই ফর্মটি সম্পূর্ণ ফিল আপ করতে পারেন। তো আশা করছি আপনাদের সমস্ত বিষয়টি বোঝাতে পেরেছি। এরপরেও ডাউট থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আপনাদের অনেকেরই প্রশ্ন যে আপনার এলাকায় কবে জমা নেওয়া হবে। তো 15 থেকে 26শে ফেব্রুয়ারির মধ্যে নেওয়া হবে। তো দুয়ারে সরকার প্রকল্পের মতোই কিন্তু প্রত্যেক ক্যাম্পে নেওয়া হবে। তো আপনার নিয়ারেস্ট ব্লক অফিস বা গ্রামাঞ্চলে আপনি কিন্তু অবশ্যই জেনে যাবেন আপনার নিয়ারেস্ট অঞ্চলে কবে জমা নেওয়া হবে। তো সেই ডেটে কিন্তু সকাল 10টা থেকে 5টা পর্যন্ত জমা নেওয়া হবে। তাই সমস্ত কিছু রেডি করে আপনারা কিন্তু চলে যাবেন।